আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি সেজদা দিতে হয়, আপনি মাথা নোয়ানোর সাথে সাথে আমার আল্লাহর তাসবিহ করতে হবে, স্মরণ করতে হবে। এমন কইরা যদি কারো কাছে মাথা নোয়ানো, এটা হবে শিরক। আল্লাহর কাছে যেমন কইরা মাথা নমনীয় করতে হয়, সর্বদিক দিয়া নমনীয় হয়। আমরা যখন সালাতে কিয়ামে দাঁড়াই তাও আল্লাহর দিকে নমনীয়, এটাও সেজদার মতো, দাঁড়াইও সেজদার মতো হয়। আমরা যখন রুকুতে যাই আল্লাহর কাছে নমনীয়, তাও সেজদার মতো। কারণ আমরা নমনীয় থাকি মাওলার কাছে, আমরা কেবলামুখী হইয়া মাওলার কাছে ঝুঁকে যাই। নমনীয়তাকে বলে সেজদা, নামাজ পুরাটাই সেজদা। আমরা রুকুতে যাই তাও নমনীয় মাওলার কাছে, আমরা সেজদায় যাই তাও নমনীয় মাওলার কাছে, আমরা তাশাহুদের বৈঠকে বসি তাও নমনীয় মাওলার কাছে। কৃষক যখন মাটির ভিতরে কোদাল দিয়া কোবায় প্রতি কোবে কোবে মাথা নোয়া, সে কি নমনীয় মাটির কাছে? কিও না। এমন করে মা বাবাকে কদম বসি করলাম, মা বাবার কাছে আল্লাহর মতো নমনীয় নয়। মা বাবাকে মা বাবার মতো সম্মান করে তার কদমের মধ্যে সালাম করেছি, এটা সুন্নতে রাসূল। আমার রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন মা বাবাকে সম্মান করবা। আউলিয়া কেরামদের সুন্নাত কদম বসি করা, এটা সেজদা নয়। মাজারে যদি যায় কেউ যদি মাজারের রওজার মধ্যে চুমু খায়, এটা সেজদা নয়, মাথা নোয়াইলে সেজদা হয় না। তবে আমি বলি, চুমু খাওয়া সবার অধিকার নাই যে দেখে না। চুমু খাওয়া সবার অধিকার নাই যে দেখে না, কি করে না, যে দেখে না। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী হজ করতে গেলেন, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি বাগদাদের জমিন থেকে আমার দেহটা থাকতো বাগদাদের জমিনে, আমার রূহ আত্মাটা চলে আসতো মদিনায়, এসে আপনাকে সালাম জানাইতো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে আব্দুল কাদের আপনার রওজার পাশে সশরীরে এসে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনার হাত মুবারকটা দেন, আমি চুমু খাই। ওই সময় যারা উপস্থিত ছিল সবাই দেখেছে রওজার আর থেকে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বের করে দিয়েছেন, আর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে চুমু খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এমন করে যে মাজারে রওজার মধ্যে শুয়ে থাকা ব্যক্তিরে দেখে তার জন্য জায়েজ মাজারে চুমু খাওয়া, অন্যথায় এইভাবে শুধু শুধু চুমু খাওয়াটা ঠিক না। মনের বিলাসিতা খাইতে পারেন, সমস্যা নাই, তাও সেজদা হবে না। কি হবে না? সেজদা হবে না। শুধু শুধু চুমা খাইলে লাভও নাই, কিন্তু সেজদাও হবে না। কি হবে না? সেজদাও হবে না। তবে যদি আপনি ওইখানে গিয়ে মোরাকাবা করতে পারেন, অথবা আপনার ঘরে বসিয়া মাজারে শায়িত আল্লাহর ওলির মোরাকাবা করতে পারেন, তবে লাভ আছে। কি আছে? লাভ আছে। এইভাবে যদি আপনি আপনার মনটা মিশাইয়া দেন মাজারে শায়িত আল্লাহর ওলির রুহের দিকে, আর মনে মনে বলেন, হে আল্লাহ, তোমার এই বন্ধু রোজা নরে তোমার বন্ধু শুয়ে আছে, আমি তার আত্মাতে আমার আত্মা মিশাইয়া দিলাম, তোমার বন্ধু রুহানি ফায়দা আমারে দাও। এইভাবে যদি আপনি ধ্যান করতে পারেন, মোরাকাবা করতে পারেন, একবার যা ধ্যান করতে করতে আল্লাহর ওলির আত্মা আপনার আত্মা একাকার হয়ে যাবে, তখন আপনি আল্লাহ আল্লাহ রাসূল দেখে ফেলতে পারবেন। এটার নাম হচ্ছে মাজারে আল্লাহর ওলি শায়িত, তিনি মুরাকাবার মাধ্যমে আল্লাহ দেখা, নবী দেখা হয়ে যায়। তাহলে ওইটা কি মাথা ঝুঁকাইতে হয়? মাথা ঝুঁকাইতে হয় না, ওইটা ঘরে বসেও করা যায়, মাজারে গিয়েও করা যায়। মাজারে যাওয়া নিষেধ না, ঘরে বসেও আল্লাহর ওলির মুরাকাবা নিষেধ না। যেমন মসনবী শরীফের মধ্যে মাওলানা জালালউদ্দিন রুমির কথা বলেছিলাম, তিনি বললেন যে আল্লাহর ওলিদেরকে তোমরা দেশ দেশান্তর হয়ে ঘুরিও না, আল্লাহর ওলিরা তোমাদের অন্তরের মধ্যে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যে যে আল্লাহর ওলি দেওয়ানা হন, তার আত্মার সাথে যদি আত্মা মিশাইয়া নেন, দেখবেন আল্লাহকে। কেন দেখবেন? আল্লাহর ওলিরা যখন দেহ ত্যাগ করেন, ওই দিনটা উরুস শরীফ হয়। উরুস শরীফের অর্থ জানেননি? উরুস শরীফ অর্থাৎ মিলন। কি হয়? মিলন। অর্থাৎ এই দেহের মধ্যে ছিল আল্লাহর ওলি। কি হয়েছে? এই দেহের মধ্যে আল্লাহর ওলি। আমার আল্লাহর সে আজমে এই দেহের মধ্যে আল্লাহর ওলি, এই দেহটার কারণে আল্লাহর সাথে মিলিত হইতে পারে নাই। কি হইতে পারে নাই? মিলিত হইতে পারে নাই। আল্লাহর ওলি তার সারা জীবন আল্লাহ আল্লাহ জিকির করেছেন। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। এইভাবে যখন আল্লাহর ওলি তার জীবন ভর আল্লাহর জিকির করেছে, আমার আল্লাহর জাতি নামের জিকির করেছে, জাতি নূর তার দিলের মধ্যে পয়দা হয়েছে। কিন্তু চক্ষু দিয়ে আমার আল্লাহর দেখা যায় না। জাতি নূর তার দিলের মধ্যে পয়দা হওয়ার কারণে দিল দিয়ে সে কাশফ দিয়ে আল্লাহরে দেখেছে, কিন্তু আল্লাহর সাথে মিলিত হইতে পারে নাই। যখন তার দেহ ত্যাগ হয়, দারুল ফানা থেকে দারুল বাকায় চলে যায়। আর গভীরের আলোচনা ওইখানে নিয়ে আসবো না। দারুল বাকায় দেখে দারুল ফানায় চলে যায়, এটাকে বলা হয় উরুস শরীফ। এই জন্য যখন আমরা মাজারে জিয়ারত করব, মাজারে শাহিদ আল্লাহর ওলির জিয়ারত করব, তখন আমরা ওই যে দারুল ফানা থেকে দারুল বাকায় গেছে আল্লাহর ওলি, তার আত্মাতে আমাদের আত্মা মিশাইলে আমরা দারুল ফানা থেকে দারুল বাকায় গিয়ে আল্লাহতে যাইতে পারবো, আল্লাহকে দেখিতে পারবো, আল্লাহর দিদার লাভ করতে পারবো। চর্মচক্ষু দিয়া না, অন্তরচক্ষু দিয়া। কি দিয়া? অন্তরচক্ষু দিয়া। তবে যারা আমরা মাজার জিয়ারতে মোরাকাবা করব, মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখা যাবে না যে আমি আল্লাহরে দেখতাম চাই, আল্লাহর ওলিরে দেখতাম চাই। এই আকাঙ্ক্ষা রাখলে হইতো না। কোন যুবক বা কোন যুবতী যদি কাউরে ভালোবাসি, এই কথা বলার আগে বলে আসো আমরা ডেটিং এ যাই, হবে? আগে প্রেম ভালোবাসা গভীর থেকে গভীর হতে হবে নাকি? তদরূপ যখন আপনি আল্লাহর ওলির প্রেমে পড়বেন, মুরাকাবার মাধ্যমে প্রেম বৃদ্ধি হয়। আগে প্রেম গভীর থেকে গভীরে যাইতে হবে, তারপরে আত্মাতে আত্মা মিশে, এর আগে নয়। আমরা তো আল্লাহ আল্লাহ জিকির করতে পারি না, পারেননিও? আল্লাহর ওলিরা কিভাবে দিলের মধ্যে কাশফ খোলার জন্য জিকির করেছে, ডুব দিতে পারবেন নেই। জিকিরে টান দিলে তো অনেকে উঠটা যান গা, শয়তানে কয় তোর তকদিরে জিকির নাই, পাতা বাড়ি একটা লাথি মারে, লাথি মারা অবস্থায় নয়ন ফকির জিকির করে, কিন্তু আল্লাহর ওই বান্দা জিকির করতে পারে না। শয়তানের লাথি খাইয়া জিকির থেকে উঠটা লাগায়, কারণ কয় তোর তকদিরে তো জিকির নাই। পারবেন না? আল্লাহর ওলি সারা জীবন জিকির করে, আল্লাহ হো আল্লাহ হো। এই যে এখানে কতুর খোসা দিয়া দিছি, সালাইয়া দিছি, শেষ। তারপরে যদি আর না করেন, এরপরের দিন আইলে আবার পারতেন না। এই যে এখন কদ্দুর জিকির করলাম আমার লগে আপনারা লইয়া, আপনারা যদি বাড়িতে যাইও করেন, হাঁটতে বইতে মনে মনে করেন আল্লাহ হো আল্লাহ হো, তাহলে আমার সাথে আবার যখন করবেন পারবেন। কিন্তু যখন করতেন না, ওই মাসে একবার আমার লগে আইয়া আর পারতেন না। কি বলেন? চর্চা করতে হয়। আমার মাবুদে কয়, আমার বান্দা যখন আমারে চায় আমি তার হইয়া যাই। আমার মাবুদের ইচ্ছা ছাড়া মাবুদরে ডাকা যায় না। কি করা যায় না? মাবুদরে ডাকা যায় না, আমার মাবুদের ইচ্ছা লাগে। আল্লাহর ওলিরা এভাবে হাঁটতে বইতে খাইতে সদা সর্বদা আমার আল্লাহরে ডাকতে থাকে। কি করতে থাকে? ডাকতে থাকে। আমি তো গানের ভাষায় বলতেছিলাম কথাগুলি কি তারা মনের মধ্যে কয়, কিন্তু আপনাদের তাও ধরতে পারতেছেন না, কষ্ট হয়, এই জন্য গানের ভাষায় বলতে পারলাম না। আল্লাহর ওলিরা আমার নাই কোনো আশা গো মুর্শিদ, আমার নাই কোনো আশা, তোমার দেখা পাইলে আমার মিঠে পিপাসা। তাহলে আশা আকাঙ্ক্ষা থাকলে কি দেখা পাওয়া যায়? কি কন, দেখা পাওয়া যায়? এই জন্য শিখ ধর্মের প্রধান যিনি গুরু নানক, তিনি তার পীরের কয়, মুর্শিদ আমি কেন লক্ষ্যে পৌঁছাইতে পারি না? তার মুর্শিদ কয়, তুমি চাও তুমি বড় হইতা, সমাজে তোমার জানক তুমি অনেক বড়। গুরু নানক কয়, কেন? খাজা গরিবে নওয়াজ, বড় পীর আব্দুল কাদের জিলানী, তারা এত বড় বড় ওলি হয়েছে, তাদের কি আকাঙ্ক্ষা ছিল না? গুরু নানকের গুরু কয়, না, তাদের আকাঙ্ক্ষা ছিল না। গুরু নানক ওই দিন থেকে তার আকাঙ্ক্ষা ছেড়ে দিয়েছে, আশা আকাঙ্ক্ষা, তারপরে সে গুরু হইয়াছে।
হ্যাঁ গুরু
কি হয়েছে? গুরু হয়েছে। তো ততক্ষণ পর্যন্ত আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকবে। একটাই থাকবো, সেটা কি? মাওলা। সেটা কি?
মাওলা।
মাওলা। তার জন্য নামাজ পড়িয়া, পাঁচ ওয়াক্ত সালাত পড়িয়া হাত তুলিয়া কাঁদবেন, মাওলা তোমার তো অনেক বান্দা, অনেক সৃষ্টি রে মাওলা, ও আমার মাওলা, তুমি মাওলা ছাড়া তো আমার কেহ নাই, ও মাওলা রে, তুমি মাওলা আমার তোমার কইরা নাও। যখন বলবেন হে আল্লাহ আমি তোমার বান্দা, এখানে আর কোনো চাহিদা থাকে না, চাহিদা থাকে না। প্রেমের মধ্যে চাহিদা নাই, চাহিদার মধ্যে প্রেম নাই। কি নাই? প্রেমের মধ্যে চাহিদা নাই, চাহিদার মধ্যে প্রেম নাই। এখন বলবেন আমার দ্বারা হইতো না।
হুম
একটা পাখির কথা বলতাম নেই, বাজ পাখি চিনেন নেই, কাক চিনেন নেই।
বলেন। চিনেন।
বাজ পাখির মতো হইতে হইব দুনিয়াতে। উদাহরণস্বরূপ বলি, এখানে মারফতি আমলের দিকে গেলাম। মারফতি আমল না থাকলে মাজার জিয়ারতের মোরাকাবা হবে না। বাজ পাখিকে যখন কাকে ঠোকর মারে, বাজ পাখির উপরে বসিয়া, এটা বুঝাইলাম, ধরেন দুনিয়ার শত্রু আপনাকে আক্রমণ করে, আপনাকে কুটো কথা বলে, আপনাকে ক্ষতি করে, জাদু টোনা কুফরি কত কিছু করে দুনিয়ার শত্রু। কাকে যখন বাজ পাখিরে ঠোকর মারে, বাজ পাখি উল্টাইয়া কাকেরে ঠোকর মারে না, কারণ কাকে এমন জায়গা বৈশা ঠোকর মারে গো, বাজ পাখি তো কাকেরে দেখে না। কি করে না?
হুম দেখে না।
বাজ পাখি কাকেরে দেখে না। বাজ পাখির আল্লাহ দিছে শক্তি, আকাশে এমন উঁচুতে যাইতে পারে আর কোনো পাখি যাইতে পারে না। উঁচুতে কিন্তু আবার নিচের দিকে যাবে, কি করে? নিচের দিকে যাবে। বাজ পাখি ডানা অনেক বড়, বাজ পাখি শুধু উপরে ওড়ে আর কাকে শুধু ঠোকর মারে। এক পর্যায়ে বাজ পাখি উপরে চলে যায়, যাইতে যাইতে এত উপরে যায়, কাক আর উপরে টিকতে পারে না, নিচে পড়ে যায়। নিচে পড়লে কি হয়? প্রাণ যায়। এইভাবে আপনি ভালো কাজ করতে থাকবেন, আপনার শত্রু আপনাকে যে দিক থেকে যেইভাবে আক্রমণ করুক, কটু কথা বলুক, সমালোচনা করুক, কুফরি করুক, জাদুটোনা করুক, কোনো লাভ হবে না, আপনি ভালো কাজ করতে থাকেন। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, যখন সত্য সামনে এসে দাঁড়ায় মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। এই বাজ পাখির যখন অর্ধ বয়স হয়ে যায় দুনিয়ার হায়াতে, বাজ পাখির এই যে ঠোঁট দুর্বল হয়ে যায়, শিকার করতে পারে না। এই যে নখ তার দুর্বল হয়ে যায়, শিকার করতে পারে না। ডানা তার দুর্বল হয়ে যায়, উড়ালতে পারে না। বাজ পাখির জন্য দুটা পথ খোলা থাকে, একটা হচ্ছে নিজের সাথে নিজে যুদ্ধ করা, আরেকটা হচ্ছে না খেয়ে অনাহারে মরে যাওয়া। বাজ পাখি যুদ্ধটা বেছে নেয়। বাজ পাখির জীবনী দেখবেন আপনি, আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। একটা পাখি যদি পারে, আমি কেন বলবো আমি পারি না? আমার আল্লাহ বলে লাইসা লিল ইনসানি ইল্লা মা সায়া, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সফলতার জন্য আপনি চেষ্টায় অটুট থাকতে হবে। বাজ পাখি কি করে? চিন্তা করলো, আমি এখন যদি শিকার করতে না পারি, আমি তো অনাহারে মারা যাব, অন্যথায় শকুনের মতো পচা খাইতে হবে। বাজ পাখি কয়, না, আমি শকুনের মতো পচা খাবার খাইব না, অনাহারেও মরিব না। বাজ পাখি উপরে এক পাহাড়ে চলে যায়। দেখেন আমাদের রাসূলের খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন অনেক হাজিরা দুর্বল, উপরে হেরা গুহা যাইতে পারে না, এত উঁচাতে উঠতে পারে না, দুর্বল। কারণ অনেক হাজি দেখবেন বুড়ো হইলে যায় হজ করতে, এত বয়স পাহাড় উপরে উঠতে পারে না, নিচের থেকে চাইয়া আইয়া পড়ে। কি করে? নিচে থেকে চাইয়া আইয়া পড়ে, উপরে আর উঠতে পারে না। তো আল্লাহ রাসূল এত উঁচার মধ্যে যাইয়া একটা গুহার মধ্যে ধ্যান সাধনা করলেন। দেখো বাজ পাখি পাখি হয়ে পারে, মানুষ কেন পারবে না? এই উপরে গুহার মধ্যে মানুষ ডিস্টার্ব করবে না। বাজ পাখি উপরে পাহাড়ের মধ্যে যায় সাধনা করে, কেন? যেন কোনো পাখি তাকে আক্রমণ করতে না পারে, কোনো পাখি তাকে ক্ষতি না করতে পারে। বাজ পাখি দেড়শো দিন, একশো পঞ্চাশটি দিন ওই পাহাড়ের মধ্যে কষ্ট করতে থাকে। আমার আপনার নবী দেখাইছে, দেখো একটা পাখি একশো পঞ্চাশটি দিন কষ্ট করে, প্রত্যেক দশের সাথে আমি লাগাইলাম বছর পনেরোটি।